সবাইকে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এই তো সকালবেলা নাস্তা বানিয়ে তারপরে মাছগুলো কষিয়ে নিলাম লবণ হলুদ দিয়ে, তেলাপিয়া মাছ আর সাথে বিট ভাজিটাও করে ফেললাম। তো এখানে বিট ভাজির মধ্যে পেঁয়াজ, রসুন, হলুদ, লবণ দিয়ে ভালো মতো বিট ভাজিটা করে নিব। যেহেতু নাস্তা বানানোর পর একটু কাজ ছিল, তো ভাবলাম এই কাজের ফাঁকে কিছুটা রান্নার কাজও আমি এগিয়ে নিব, এর জন্যই এগুলা করে ফেললাম। তো বিট ভাজি বসিয়ে দিয়ে এসে সোনাইয়ের ঘটে বিছানাটা আমি গুছিয়ে ফেলবো। তো আমার বেডরুমের বিছানাটা আমি গুছিয়ে ফেলেছি যখন ঘুম থেকে উঠেছি আর সোনাইয়ের বাবা অফিসে চলে গিয়েছে তখন, কিন্তু সোনাই একটু পরে উঠেছে, এর জন্য ওর বিছানাটা পরে উঠাচ্ছি। তো এই তো ওর বিছানাটা এখন সুন্দর মতো গুছিয়ে নিব। আর যেহেতু সোনাই এখন স্কুলে যাবে, তো আমি যতই রকেটের গতিতে কাজ করি না কেন লেট হয়েই যায়। এইদিকে আমি বিছানাও গোছাচ্ছি, ওইদিকে আবার বিট ভাজিটাও মাঝে মাঝে এসে নেড়ে দিচ্ছি। তো এক পর্যায়ে বিট ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নেওয়ার পরে পুজো দিয়ে সব কাজ সেরে আমি আবার রান্নাঘরে চলে আসলাম। দুপুরে রান্না করব। দুই চুলাতে দুটা কড়াই বসিয়ে দিলাম, কারণ দুটো কড়াইতে মানে রান্না করলে দু চুলার মধ্যে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে আমি তেলাপিয়া মাছ রান্না করব আর হলো কবুতরের মাংস রান্না করব। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি হামানদিস্তায় থেতলিয়ে দিব, যেহেতু আমি সোনাইকে মানে টিফিনে দিব কবুতর আর হলো নান রুটি। তো কবুতরের মাংসটা একটু ভুনা ভুনা আর একটু মাখো মাখো হলে ওর নাস্তাটা দিতেও সুবিধা হবে আর খেতেও ভালো হবে। ঝোল ঝোল টাইপের জিনিস টিফিন বক্সে দিলে কিন্তু ঝোল পড়ে যাওয়ার রিস্ক থাকে, এর জন্যই আমি এভাবে রান্না করব। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে গরম মশলাও দিয়ে দিয়েছি। এখন এই যে থেতলিয়ে নেওয়া আদা, রসুন আর কাঁচা লঙ্কা এটাও দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিব, দিয়ে ভালো মতো ভাজা ভাজা করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। আর এইদিকে আমি পেঁয়াজ কুচি দিলাম তেলের মধ্যে, স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটাও লালচে করে ভেজে নিব। এটার মধ্যে আমি রান্না করব হলো আলু ডাঁটা দিয়ে তেলাপিয়া মাছের তরকারি। এটার তো ঢাকনা দিয়ে পেঁয়াজটা আমি লালচে করে ভেজে নিব। ভাজা হওয়ার পরে এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য জল দিয়ে এখানে মশলাটা ভালো মতো কষিয়ে নিব। তো এটাও ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ তেল না উঠছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব। এই তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এই যে আলু আর ডাঁটা কেটে ধুয়ে নিয়েছি, সেটাই এখন দিয়ে দিব। তো চলুন, আর সোনাইয়ের বাবার আলু ডাঁটা দিয়ে যে কোনো মাছের ঝোল খেতে খুবই পছন্দ করে। তার এখন ডাঁটারও সিজন আর ডাঁটাটাও বেশ ফ্রেশ পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম যে এখন এই ডাঁটার তরকারিটা বেশি খাবো। ওইদিকে আবার মাংসের তরকারিটাতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলো টমেটোর কিউব দিয়ে দিলাম। লঙ্কা বলতে কিন্তু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি, বেশি ঝাল যেন না হয় সেজন্য। মাংস তরকারি মশলাটা খুব ভালো মতো কষে গিয়েছে। এখন আমি যে কবুতরের মাংসটা দিয়ে দিব। কবুতরের মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালো মতো। এতে ঢাকনা দিয়ে ঢেকে মশলার সাথে মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিব। ওইদিকে আমার আলু আর ডাঁটার তরকারিটাও আমি মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। তো দুটো কাজই একসাথে করছি তাড়াতাড়ি, কারণ সোনাইয়ের আবার 12:30 বাজে স্কুল, তো আমার রান্নাটাও তাড়াতাড়ি করতে হবে, যেহেতু টিফিনে আমি দিব। তারপরে এখানে কিন্তু আমি কারি পাতা দিয়ে দিলাম, আর তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কারি পাতাটা অনেক বেশি গুণ, তো এর জন্য আমি চেষ্টা করি সোনাইকে কারি পাতাটা বেশি খাওয়াতে, পেটের জন্য অনেক ভালো। তো ওইদিকে সোনাই নাস্তা খাওয়ার পরে ওর দুধ খাওয়ার টাইম হয়ে গেছে, তাই ওর দুধটা আমি হালকা গরম করে গ্লাসে ঢেলে দিলাম। এদিকে আমার কবুতরের মাংস হয়ে গেছে, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর আমি কিন্তু পোলাও পাতাও দিয়েছি। এদিকে মাছের তরকারিটা ভালো মতো কষিয়ে গেছে, এর মধ্যে পরিমাণ মতো জল আর হলো টমেটোর কিউব দিয়ে দিলাম, কালারটা যেন সুন্দর আসে। ওইদিকে মাছের ঝোলটা আমার ফুটে গেছে, আলুটা ভেঙে মাছটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ রান্না করার পরে মাছের তরকারিটা আমি নামিয়ে নিব। তো এই তো আমার আলু ডাঁটা দিয়ে তেলাপিয়া মাছের তরকারি। আর এদিকে আমি এখন নান রুটিটা অনুপের জন্য ভেজে নিব। তো নান রুটিটা ঘুমের থেকে ওঠার পরে আমি করে নিয়েছি। তো নান রুটিটার মধ্যে আমি দিয়েছি হলো তেল, লবণ, গুঁড়ো দুধ, ইস্ট আর হলো গরম জল, আর আমি ওরেগানো দিয়েছি। তো এটা দিয়ে আমি মেখে রেখে দিয়েছি যতক্ষণ পর্যন্ত মানে ডোটা না ফুলে। তো ফোলার পর এখন আমি ভেজে নিচ্ছি, কিন্তু টাইম খুবই শর্ট। তো নান রুটিটা চেপে চেপে ফুলাতে গেলে টাইম লাগবে বেশি, তাই আমি এভাবে ডাইরেক্ট চুলার উপরে দিয়ে ফুলেছি। তো এই যে দেখুন কি সুন্দর অল্প সময়ের মধ্যে নান রুটিটা সফট আর কি ফুলকো ফুলকো হয়েছে। তারপরে এই যে সোনাই টিফিন বক্সটা আমি প্যাক করে দিলাম, আর ওইদিকে সোনাইকে রেডি করিয়ে দিলাম। এখন সোনাই জুতো পরছে আর সোনাই এখন স্কুলে চলে যাবে। তো এই যে আমার ব্যস্তময় একটা সকাল কাটে, তো প্রতিদিনই এরকমই হয়, হয়তো কিছুটা আলাদা হয়, কিন্তু বেশিরভাগ সময় আমার সকালটা এভাবেই কাটে। আজকের এই ব্লগটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিন।